আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিন্তু আমরা কিন্তু একদম রেহেঙ্গার আড়তে চলে আসছি। এত পরিমাণ রেহেঙ্গা চলে আসছে, সব আপডেট, একেবারে প্রত্যেকটা রেহেঙ্গা আপডেট এবং প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান গুজরাটি রেহেঙ্গা এবং ভালো মানের রেহেঙ্গা, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা ভালো মানের ইন্ডিয়ান গুজরাটি রেহেঙ্গা। দেখেন সম্পূর্ণ এই ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, মাল্টিমিনা কাজ করা আছে, খুবই সুন্দর রেহেঙ্গা। আর যারা ভালো মানের রেহেঙ্গা চাচ্ছেন আপনারা বিয়ের জন্য আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। প্রচুর পরিমাণ রেহেঙ্গা আছে, এত পরিমাণ রেহেঙ্গা আসছে, দামি দামি, মানে এত পরিমাণ রেহেঙ্গা আসে না, আপনারা না আসলে বুঝতে পারবেন না যে কী পরিমাণ রেহেঙ্গা আসছে। যারা বিয়ের জন্য ভালো মানের রেহেঙ্গা চাচ্ছেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। আর আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকান। যারা ভালো মানের রেহেঙ্গা নেবেন অবশ্যই আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন এগুলো কিন্তু 6 পার্টের রেহেঙ্গা, can can মানে ডাবল ডাবল can can এবং ওড়না টপস অনেক গর্জিয়াস। এখানে গুজরাটি রেহেঙ্গা আছে, দেখেন গুজরাটি রেহেঙ্গা আছে, মানে ডাবল দোপাট্টা দেন, মানে ওড়না দুইটা ডাবল দোপাট্টা সহ, আর ওড়না কিন্তু কাটার করা অনেক অনেক সুন্দর, এক একটা কিন্তু এক এক ডিজাইন।
না কাটোয়ার কাপড়।
আজকে কিন্তু আপনাদেরকে অনেক রেহেঙ্গা দেখাবো, অনেক প্রচুর রেহেঙ্গা চলে আসছে। প্রত্যেকটা রেহেঙ্গার দাম বলে দেবো, আর রেহেঙ্গা কিন্তু অনেক দেখাবো, ভিডিওটা বড় হবে দেখবেন আপনারা। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ একদম মানে ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর রেহেঙ্গা, গর্জিয়াস, একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, অনেক গর্জিয়াস রেহেঙ্গা, অনেক গর্জিয়াস। আর আপনার এটা কিন্তু আপনার টপসটা কিন্তু অনেক গর্জিয়াস, আর can can কিন্তু 6 পার্টের can can, আর ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস, খেয়াল করেন ওনাটা অনেক গর্জিয়াস, মাল্টিমিনা কাজ করা আছে। এবং আর টপসটা, একটু টপসটা দেন তো মামা, টপসটা কিন্তু অনেক গর্জিয়াস, দেন টপসটা অনেক গর্জিয়াস, খুবই সুন্দর। দেখেন এই লেহেঙ্গাটা আপনারা যেখানে যাবেন অনেক বেশি লাগবে, অনেক বেশি লাগবে, মিনিমাম 30,000 টাকা লাগবে। তো আমাদের Morriom Sharee Ghar চলে আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন, চাপান, আমাদের Morriom Sharee Ghar আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র এই লেহেঙ্গাটা একেবারে হোলসেলে পাবেন অনলি মাত্র 16,000 টাকা। দেখেন অনলি মাত্র 16,000 টাকা এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন। তো যারা নিতে চাচ্ছেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। দেখেন প্রচুর সুন্দর লেহেঙ্গা, অনেক গর্জিয়াস লেহেঙ্গা, দেখেন প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা, অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন। তো ফ্রেন্ডস এখন এটা দেখাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর, এটা কিন্তু ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর একটা লেহেঙ্গা। দেখেন ওড়না টপস অনেক গর্জিয়াস এবং দেখেন মাল্টিমিনা কাজ করা আছে এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর লেহেঙ্গা। দেখেন অনেক সুন্দর কাজটা, দেখেন কত সুন্দর কাজ, আর ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর, টপসটা কিন্তু আরও সুন্দর। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা 6 পার্টের লেহেঙ্গা, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস এবং গেটটা কিন্তু অনেক বড়। তো ফ্রেন্ডস এই লেহেঙ্গাটা যারা নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। এটা কিন্তু মিনিমাম যেখানে যাবেন এই লেহেঙ্গাটা কিন্তু অনেক বেশি প্রাইস লাগবে, মিনিমাম 20,000 টাকার উপরে লাগবে। তো আমাদের Morriom Sharee Ghar চলে আসলে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন একেবারে হোলসেলে পেয়ে যাবেন, মাত্র এটা পেয়ে যাবেন 13,000 টাকা। দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা, মাত্র পেয়ে যাবেন 13,000 টাকা। যারা নেবেন আপনারা দ্রুত চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, প্রচুর পরিমাণ লেহেঙ্গা আছে। যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, মিনিমাম 20,000 টাকা সেভ হবে, মিনিমাম 20,000 টাকা সেভ হবে। তো ফ্রেন্ডস দেখেন এটা কিন্তু সম্পূর্ণ গুজরাটি একটা লেহেঙ্গা, ওড়না কিন্তু ডাবল ওড়না। দেখেন এই এটাতে কিন্তু ডাবল দোপাট্টা সহ ডাবল ওড়না যারা নেবেন, একটা কিন্তু মকমলের ওড়না আছে, একটা কিন্তু আপনার নেটের ওড়না আছে। নেটের ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কাটার করা আছে, খুবই সুন্দর লেহেঙ্গাটা ওড়নাটা। আর লেহেঙ্গাটা কিন্তু সম্পূর্ণ গুজরাটি, দেখেন কত সুন্দর মাল্টিমিনা কাজ করা আছে এবং স্টোনে কাজ করা আছে। খুবই সুন্দর লেহেঙ্গা, এগুলো কিন্তু 6 পার্টের লেহেঙ্গা, অনেক সুন্দর। গ্যাটটা কিন্তু অনেক বড়, গ্যাটটা কিন্তু অনেক বড়। আমি দেখেন কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর লেহেঙ্গা, দেখেন খুবই সুন্দর লেহেঙ্গা। তো ফ্রেন্ডস এটার প্রাইস পড়বে যারা নেবেন মিনিমাম, আপনারা অন্য যে কোনো দোকানে যাবেন মিনিমাম এটার দাম লাগবে আপনার 35,000 টাকা লাগবে। এটা কিন্তু দেখেন মকমলের ওড়না, খুবই সুন্দর ডাবল ওড়না, একটা মকমলের ওড়না আছে, একটা কিন্তু নেটের ওড়না আছে। আপনারা দুইটাই আপনারা ওড়নাটা দুইটা ওড়না আপনারা ব্যবহার করতে পারবেন। দেখেন এটার প্রাইস পড়বে আপনার 18,000 টাকা, এটার প্রাইস পড়বে 18,000 টাকা। এগুলোর ভিতরে কিন্তু অনেক কালার ডিজাইন আছে, আমি দেখাবো, হ্যাঁ অনেক কালার ডিজাইন আছে দেখাবো। তো ফ্রেন্ডস এটাও দেখেন, এটা কিন্তু গুজরাটি অনেক সুন্দর মাল্টিমিনা কাজ করা আছে, অনেক সুন্দর লেহেঙ্গা। দেখেন কোমরের কাজটা দেখেন কত সুন্দর, কোমরের কাজটা কিন্তু অনেক সুন্দর এটা কাজটা। আর ওড়নার কাজটা কিন্তু আরও সুন্দর, দেখেন ওড়নার কাজটা খুবই সুন্দর, ওড়নার কাজটাও কিন্তু অনেক সুন্দর। আর টপসটা কিন্তু ওড়না কিন্তু দুইটা, হ্যাঁ ওড়না কিন্তু দুইটা, একটা নেটের ওড়না, একটা কিন্তু আপনার ভেলভেটের ওড়না, অনেক সুন্দর।
এটাও দুইটা ওড়না, এটাও কিন্তু দুইটা ওড়না, বেলভেট ওড়না।
হ্যাঁ চাপাও, এটা চাপাও। আর লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর, লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস।
অনেক একদম বাটার প্রাইস দেওয়ার।
অনেক বড় ঘের এগুলো,
আর গ্যারগুলো কিন্তু অনেক বড়, গ্যারগুলো কিন্তু অনেক বড় গ্যার, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর লেহেঙ্গা, অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন, খুবই ফার্স্ট ক্লাস লেহেঙ্গা। যারা ভালো মানের বিয়ের জন্য ভালো মানের লেহেঙ্গা চাচ্ছেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আরও ভ্যারাইটিস কালার ডিজাইন আছে, আপনারা দেখে শুনে কিনতে পারবেন। তো ফ্রেন্ডস যারা এই লেহেঙ্গাটা নেবেন এটার প্রাইস পড়বে 21,000 টাকা, এটার প্রাইস পড়বে 21,000 টাকা। দেখেন কত সুন্দর লেহেঙ্গা, আহ মাশাআল্লাহ, এত সুন্দর, এত সুন্দর গর্জিয়াস একটা গুজরাটি লেহেঙ্গা। দেখেন পাড়টা কিন্তু কাটোয়ার করা পাড়, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন এবং মাল্টিমিনা কাজ করা আছে, খুবই সুন্দর লেহেঙ্গা। দেখেন এর পাড়টা দেখেন কত সুন্দর পাড়টা, আর বডি দেখেন কত সুন্দর, দেখেন উপর দিয়ে অনেক সুন্দর মাল্টিমিনা কাজ করা আছে গুজরাটি।
খুবই সুন্দর কাটওয়ার্ক। হ্যাঁ, আর এগুলো অনেক can can কিন্তু হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে এগুলা, four পার্টের can can দেওয়া আছে এগুলা।
এগুলো কিন্তু হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে, অনেক সুন্দর। 4 পার্টের ক্যান, এগুলো 6 পার্টের can can, এগুলো অনেক সুন্দর দেখেন। তো ফ্রেন্ডস এটার প্রাইস পড়বে যারা নেবেন এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা, এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা। অনেক সুন্দর গর্জিয়াস একটা লেহেঙ্গা দেখেন, অনেক সুন্দর।
আর এটা কিন্তু ডাবল পার্ট না, ডাবল না।
এটাও কি ডাবল ওড়না? এটাও কিন্তু ডাবল ওড়না, এটাও কিন্তু ডাবল ওড়না, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর লেহেঙ্গা, ডাবল ওড়না দেখেন। Can can কিন্তু আটু পর্যন্ত can can, একটা কিন্তু মকমলের ওড়না, একটা কিন্তু আপনার নেটের ওড়না, অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে 15,000 টাকা। হ্যাঁ দেখেন এটাও সুন্দর, এটা একটা কালার দেখেন, এটার পাটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট পাড়টা কি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোন, রিয়েল ঝাড়খান্ড স্টোন এবং মাল্টিমিনা কাজ করা আছে। পাড়টা কিন্তু দেখেন পাড়ে কিন্তু কাটর করা আছে, অনেক সুন্দর পাড় দেখেন, অনেক সুন্দর। আর গ্যার কিন্তু অনেক বড়, আমি দূর থেকে দেখাচ্ছি, গ্যারটা কিন্তু অনেক বড় গ্যার দেখেন, আপনারা খেয়াল করেন গ্যারটা অনেক বড় গ্যার, অনেক সুন্দর দেখেন, অনেক বড় গ্যার দেখেন, অনেক বড় গ্যার, অনেক সুন্দর একটা লেহেঙ্গা, এগুলো গুজরাটি। তো এটার প্রাইসও কিন্তু পড়বে মাত্র 15,000 টাকা। এটার প্রাইসও পড়বে মাত্র 15,000 টাকা। এটা কি ডাবল ওড়না?
হ্যাঁ, এটাও ডাবল ওড়না,
এটাও কিন্তু ডাবল ওড়না দেখেন, এটাও ডাবল ওড়না। একটা হলো ভেলভেটের ওড়না, একটা হলো আপনার নেটের ওড়না। আর টপসটা কিন্তু অনেক গর্জিয়াস, টপ দেখা তো, টপসটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, খুবই সুন্দর দেখেন টপসটা অনেক গর্জিয়াস। এগুলো কিন্তু আপনারা যেখানে যাবেন মিনিমাম 30,000 টাকা লাগবে। তো আমাদের Morriom Sharee Ghar চলে আসেন, একেবারে হোলসেলে পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়। তো ফ্রেন্ডস দেখেন এটাও খুবই সুন্দর একটা লেহেঙ্গা দেখেন, এটা কিন্তু কালারটা কিন্তু একেবারে কলিজা মেরুন একটা কালার, খুবই সুন্দর কলিজা মেরুন, আর অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন। এটাও কিন্তু একদম ঝাড়খানি স্টোন আছে এবং মাল্টিমিনা কাজ করা আছে, খুবই সুন্দর। আর আপনার কোমরটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ঝাড়খানি স্টোন দেখেন কত সুন্দর লেহেঙ্গা দেখেন, কত সুন্দর দেখেন, কত সুন্দর লেহেঙ্গা দেখেন। তো ফ্রেন্ডস এটার প্রাইস পড়বে আপনার 13,500 টাকা। এটার প্রাইস পড়বে 13,500 টাকা। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, আর যদি আপনারা অনলাইন দেখে আসেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা চলে আসবেন। আর দামটা অবশ্যই বলবেন যে আমি এটা ভিডিওতে দেখছি, ভিডিওতে এই প্রাইস বলবেন, অবশ্যই বলবেন। তো ফ্রেন্ডস দেখেন এটা কিন্তু গুজরাটি লেহেঙ্গা, খুবই সুন্দর, মাল্টিমিনা কাজ করা আছে।
এটা ডাবল ডাবল না, এটা ডাবল।
এটাও ডাবল ওড়না, হ্যাঁ এটাও কিন্তু ডাবল ওড়না দেখেন, এটাও ডাবল ওড়না, অনেক সুন্দর। দেন কাজটা দেন কত সুন্দর, আর পাড়ের কাজ দেখেন কত সুন্দর, পাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আডু পর্যন্ত can can করা হয় দেওয়া আছে। অনেক সুন্দর লেহেঙ্গা, ডাবল ওড়না, বাটারফ্লাই ঘের মানে অনেক বড় ঘের এগুলো, ঠিক আছে।
বাটারফ্লাই ঘের।
তো ফ্রেন্ডস এটার প্রাইস পড়বে 15,000 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা। এটা কিন্তু গোল্ডেন কালার দেখেন, অনেক সুন্দর গোল্ডেন কালার একটা লেহেঙ্গা, এটাও কিন্তু ডাবল ওড়না, হ্যাঁ ডাবল ওড়না।
এটা ডাবল পাট ওড়না,
এটা ওড়না সরাও, ডাবল ওড়না, এটা লেহেঙ্গাটা দেখাও, ওড়না সরাও, দেন লেহেঙ্গাটা দেন কত সুন্দর দেখেন, অনেক বড় ঘের, এগুলো অনেক বড় ঘের।
খুবই সুন্দর।
একটা কিন্তু নেটের ওড়না, একটা ভেলভেটের ওড়না, অনেক সুন্দর দেখেন। কাজটা দেন কত সুন্দর কাজটা কত সুন্দর দেখেন, কোমরটা দেন কত সুন্দর, আর পাড়টা অনেক সুন্দর দেখেন, পাড়টা খুবই সুন্দর পাড়। যারা নেবেন অবশ্যই আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। তো ফ্রেন্ডস এটার প্রাইস পড়বে 15,000 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 15,000 টাকা। দেখেন কত সুন্দর গর্জিয়াস। তো যারা নেবেন অবশ্যই আপনারা আমাদের ভিডিও দেখে আসবেন। যদি অনলাইনের মাধ্যমে নেন, অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। ঢাকা ও ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন, বা যদি দোকানে আসতে চান দোকানে এসেও আপনারা আমাদের এই লেহেঙ্গা কিনতে পারেন। আর যদি আপনারা বিয়ের জন্য কেনাকাটা করতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসেন, একদম মানে 100% নিশ্চিত ধরে রাখেন মিনিমাম 20,000 টাকা সেভ হবে। আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। বিয়ের শাড়ি, লেহেঙ্গা, পাটি শাড়ি, সুতি শাড়ি, জামদানি শাড়ি, মুরব্বিত শাড়ি, মানে গর্জিয়াস গর্জিয়াস মানে শাড়ির জগতে মানে যত শাড়ি আছে আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আপনারা অনায়াসে আরামায়াসে কেনাকাটা করতে পারবেন এবং ঠকার কোনো ভয় নাই, ঠকার কোনো ভয় নাই, নিশ্চিন্তায় আরামায়াসে কেনাকাটা করবেন। তো ফ্রেন্ডস অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজে অবশ্যই আপনারা শেয়ার এবং লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।